স্কুলে আসবে না।
গুরুদেব, যে সত্য কথা ও তো সত্য কথাই বলেছে।
বলো,
আমি রাজার পালিত সন্তান, আপনি গুরুদেব হয়ে আমাকে বলে ফেললেন, কিন্তু আমি তো জানি না আমার কে পিতা। গুরুদেব।
সত্যবান,
একই বলছ তুমি সত্যবান?
সত্যবান, তোমার এত বড় সাহস, তুমি তুমি আমার দাদাকে নিজের সন্তান বলে স্বীকার করো। এর বিচার যদি আমি না, তাহলে আমি আর কোনোদিনও এই স্কুলে আসবো না। দাদা চলো এখান থেকে চলে এসো।
দাঁড়াও, দাঁড়াও মা বিষয়া, স্কুলের কথা বাড়িতে গিয়ে বলতে নেই। তুমি এসব কথা বাড়িতে গিয়ে কিছুতেই বলবে না।
ঠিক আছে, সেটা আমি বাড়িতে গিয়েই ভাববো। চলে এসো দাদা।
আজ তোমাদের সকলের স্কুল ছুটি।
সাগর আর বিষয়া সেই সকালবেলা স্কুলে গেল, এখনো পর্যন্ত ওরা ফিরে আসছে না। এর কারণ আমি বুঝতে পারছি না।
পিতা, পিতা, আমি ফিরে এসেছি পিতা।
পিতা, আমরা ফিরে এসেছি পিতা।
কাকিমা বিষয়া, তোমার মুখখানা মলিন দেখতে পাচ্ছি কেন? যার মুখখানা মলিন দেখতে পড়ে আমার বুকের পাঁজর গুলো ভেঙে গুড়িয়ে যায়। বলো মা, বলো তোমার কি হয়েছে?
ও কি পিতা হে, অপমানের বিচার করিবেন আপনি। পিতা,
বলো মা, বলো তোমার কি হয়েছে, একটি বার আমাকে খুলে বলো।
ইহার বিচার না করিলে হয়ে যাব না স্কুলে ও কি পিতা হে,
তুমি বলো তোমার কি হয়েছে,
অপমানের বিচার করিবেন আপনি। পিতা,
বলো মা, একটিবার আমাকে খুলে বলো।
সত্যবানা স্কুলেতে ও সাগর ডাকে পুত্র। পিতা, আপনি এর বিচার না করলে আমি আর স্কুলে কিছুতেই যাব না পিতা, কিছুতেই আমি যাব না।
না মা, তুমি স্কুলে যাবে। চাকর ওই সত্যবানকে আমি এমন শিক্ষা দেব যা সে কোনোদিন কল্পনা করতে পারবে না। এই কে আছিস, সত্যবানকে বাইরে পাঠিয়ে দে।
মহারাজের জয় হোক। মহারাজ আমাকে স্মরণ করেছেন। মহারাজ,
সত্যবান, তুই নাকি কাল স্কুলে গিয়ে আমারই পুত্রকে তোরই পুত্র বলে উপহাস করেছিস?
মহারাজ, হ্যাঁ মহারাজ, আমি মিথ্যে বলিনি মহারাজ, আপনি যা শুনেছেন সব সত্যি মহারাজ।
চুপ!
বিয়াদব, বেশরম, সামান্য এক ছোট জাতের কর্মচারী হয়ে স্বয়ং মহারাজের পুত্রকে স্কুলে গিয়ে নিজের পুত্র বলে উপহাস করেছিস, তোকে আমি এমন শাস্তি দেব যা তুই কোনোদিন কল্পনা করতে পারবি না।
ও কি রাজন হে, সতী সাগর বাসা আমার,
আরো বেশি করে মারো, মেরে মেরে চামড়া তুলে দাও।
আমি যে তার জন্ম দাতা, আপনি যে তার পালন পিতা,
সত্যবান,
আমি যে তার তারি হয়ে
আমি আমি ওকে বুঝাচ্ছি পিতা, বুঝাচ্ছি।
আছি আমি চাকর হয়ে, রাজন হে, সতী সাগর বাসা আমার, আমি যে তার জন্ম দাতা,
হ্যালো হ্যালো,
সত্যপতি তার জননী, রাজন হে, সতী সাগর বাসা আমার
সত্যবান, স্কুলে গিয়ে আমার পুত্রকে পুত্র বলে তুই উপহাস করেছিস, তা না হয় মেনে নিলাম। স্বয়ং মহারাজের সম্মুখে দাঁড়িয়ে তুই আমার পুত্রকে পুত্র বলেছিস, তাই তো তুই যে অপরাধ করেছিস সে অপরাধের শাস্তি স্বরূপ আমি তোকে দিলাম মৃত্যুদণ্ড। কোথায় ঘাতক?
বহুদিন ধরে আমি বিশ্রাম কক্ষে ঘুমিয়েছিলাম, হঠাৎ ঘাতকের উপরে ডাক পড়েছে। জীবনে কত নরনারী, কত মানুষকে আমি হত্যা করেছি, জানি না কোন মায়ের বুক শূন্য করতে হবে, কার ঘাড় থেকে মাথা নামাতে হবে। আমি আসছি মহারাজ, আদেশ করুন।
আদেশ করুন, আদেশ করুন মহারাজ।
ঘাতক, বন্দি করে বেঈমান বিশ্বাসঘাতক।
তাই করছে মহারাজ।
একদম ঠিক কাজ করেছে, একদম সঠিক বিচার করেছে।
আর শুধু তাই নয় ঘাতক, ওকে এই মুহূর্তে নিয়ে যাবে বদ্ধভূমিতে, তারপর রাতের আধারে নয় প্রকাশ্য দিবালোকে ওকে হত্যা করে তাজা রক্ত এনে আমাকে উপহার দিবে।
ঠিক আছে মহারাজ।